হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি মোটামুটি। দেখো আজকে করব রুইবাহার, ঠিক আছে? রুই মাছটাকে দেখো ভেজে ভেজে রেখে দিয়েছি সুন্দর লাল লাল করে। আর সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিয়েছি। দিলাম তোমার টমেটো ছেড়ে, আর দেবো একটু নুন, ঠিক আছে? এবার দেখো মশলা দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাজু বাদাম, আর হচ্ছে একটু পোস্ত, আর দেব চাল মগজ বাটা, ঠিক আছে, এর মধ্যে। আর তোমার হচ্ছে আদা, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে হিং দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে হচ্ছে মিক্সড করব। মিক্সড করে নিয়ে তোমার এই মশলাটা এই টমেটো আর এইটার মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে? আর যে কোনো হচ্ছে তোমার জল, আলু ফালু বা কোনো সবজি, মানে মশলাটা হচ্ছে কোনো সবজি দিয়ে করবো না, এটা হচ্ছে শুধুই রুইবাহার মানে হচ্ছে খালি রুই মাছেরই দিয়ে এইটা মশলাটা দিয়ে কষানো। এবার মশলাটা একটু মিক্স করে নিয়েছি। এভাবে রুই বাহারটা করে খেয়ে দেখো, দারুণ সুন্দর লাগে, ঠিক আছে? মশলাটা ছেড়ে দিলাম। এবার হচ্ছে কষানোর পালা একটু। যত সুন্দর কষানো তত সুন্দর তার টেস্ট। ভালো করে মশলাটা কষানো হবে। আর নামানোর আগ দিয়ে আমি ধনে পাতা অবশ্যই দেবো একটু। এই যে ধনে পাতা আছে। আমি আবার একটু মাছের তেলের বড়াও করলাম একটু, দেখো, ঠিক আছে? দেখো মচমচা বড়াগুলো খেতে, ঠিক আছে? পটল ভেজেছি। সবই তোমার সঙ্গে শেয়ার করতে পারলে ভালোই লাগে, খারাপ লাগে না। আর একটু আলুর দম করেছি, আর ডাল। ডাল আমি এটা সেদ্ধ করে রেখেছি, ডাল সেদ্ধ মানে ফুটুনি ডাল যাকে বলে সেটা, ঠিক আছে? যাই হোক, এইভাবে রুই বাহারটা করে খেয়ে দেখো তোমরা বন্ধুরা, দারুণ সুন্দর লাগবে তোমাদের, খেয়ে দেখো জাস্ট। আর কমেন্টে অবশ্যই বলো করে তোমরা দেখে কেমন লাগলো তোমাদের এটা। মশলাটা হয়ে গেছে, এবার হচ্ছে তোমার মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে?
থালা ধোয়া দিয়ে সামান্য একটু জল, রুইবাহারে কোনো দিন ঝোল করবো না, ঝোল রাখে না, ঠিক আছে। অপশনাল, তুমি ধনে পাতা দিতেও পারো, না দিতেও পারো, ঠিক আছে। আমার আছে, আমি দিচ্ছি। তোমাদের যদি মানে কাছে না থাকে এটা স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে করে খেয়ে দেখো, এই রুইবাহারটা দারুণ লাগে। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো মাছ রান্নাটা, ঠিক আছে। দুটো কাঁচা লঙ্কা আমি ছাড়বো, জানোই কাঁচা লঙ্কা আমার মাস্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নামানোর আগ দিয়ে আমি অবশ্যই ধনে পাতা দেবো একটু, ঠিক আছে। একটু গ্যাসটাকে কমিয়ে দেবো, ঠিক আছে। দেখো এরকম নামিয়ে ফেলবো, ঠিক আছে। এখন আমার পুরো মাছটার মধ্যে মশলাটা সুন্দর ঢুকে গেছে। হ্যাঁ, তা এবার একটুখানি ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই রুই বাহারটা। আর তোমরা এরকম করে করে খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে, অসম্ভব মানে দারুণ টেস্ট, না অসম যাকে বলে। তোমরা খেয়ে দেখো আর বলো কমেন্টে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খাবার পাতে অবশ্যই লেবু রাখবে, আর একটু ফল খেও, জল খাবে বেশি বেশি করে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। হুম, আর কমেন্ট অবশ্যই করো মিষ্টি বন্ধুরা আমার, ভালোবেসে করো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 মিষ্টি বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও একটু, ঠিক আছে। রাখছি তাহলে, thank you.